এবং ভালোবাসা জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো এই মুহূর্তে আমি রয়েছি Jayrambati station, Jayrambati railway station. Jayrambati railway station থেকে কামারপুকুর স্টেশনের দিকে ঠিক কতটা কাজ এখন পর্যন্ত হলো এবং কতটা কাজের অগ্রগতি হলো আগের থেকে, তো বিস্তারিত আপডেট তুলে ধরবো আজকের এই লাইভে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি জয়রামবাটি রেলওয়ে স্টেশন ঠিক ঢোকার আগে যে নতুন ঢালাই রাস্তাটি হয়েছে বাঁ দিকের, সেই ঢালাই রাস্তার কাছে। আর এই যে আন্ডারপাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জয়রামবাটি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য underpass, Jayrambati bus stand, Jayrambati station থেকে জয়রামবাটি বাস স্ট্যান্ড। সেখানে গার্ডার ব্রিজ ইনস্টল হয়ে গেছে এবং নিচের যে ঢালাইয়ের কাজ চলছিল রাস্তার উপর, সেই ঢালাইয়ের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে পর্যন্ত ঢালাইটি এসেছে, এই ঢালাইটি ওই রাস্তায় গিয়ে জুড়ে যাবে। এখন যে বর্তমানে রাস্তাটা দেখতে পাচ্ছেন টেম্পোরারি সব বাইক যাচ্ছে, তো ওই রাস্তাটি আগামীতে মাটি ফেলে উঁচু হয়ে যাবে এই ব্রিজ লেভেল পর্যন্ত। আর এই রাস্তাটি চলে যাচ্ছে বালাদ্বীপ, জিবঠে এবং হুগলির দিকে চলে যাচ্ছে। আর এই দিকটা চলে যাচ্ছে জয়রামবাটি বাস স্ট্যান্ড। তো এই আগামীতে এই দিকে রাস্তাটি খুলে দেওয়া হবে, এখান থেকে সমস্ত কিছু গাড়ি পারাপার হবে এই রাস্তার উপর দিয়ে। আর উপর দিকে ছুটে যাবে কামারপুকুর জয়রামবাটি ট্রেন এবং বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ট্রেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন নতুন একটি রাস্তা, এই রাস্তাটাও কিন্তু চলে যাচ্ছে জয়রামবাটি রেল স্টেশন বিল্ডিং। যারা হুগলি থেকে এবং এইদিকের মানুষ যারা আসবেন তারা এইদিকে এই রাস্তাটা ব্যবহার করে ঠিক ওই আগে একটা ব্রিজ রয়েছে, ওইখান থেকে নিচ দিয়ে গিয়ে এবং স্টেশনে উঠতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজের যে ইনস্ট্রুমেন্টগুলি সেগুলি কিন্তু এখানে এনে রাখা রয়েছে। আর জয়রামবাটি রেল স্টেশন থেকে একদম ওই দিকটা চলে যাচ্ছে কামারপুকুরের দিক। ওই কামারপুকুরের দিকে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কাজ চলছে। ওখানে যে স্লিপারগুলি স্টক করে আনা হয়েছিল সেই স্লিপারগুলিকে এক এক করে রেল বেডের সাইডে সাইডে ফেলা চলছে বিভিন্ন হাইডার মেশিন দিয়ে এবং ক্রেন দিয়ে। তো সেখানে কিন্তু প্রচুর কাজ চলছে। এবং জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে কামারপুকুরের দিকে ঠিক কতটা কাজ হলো তার প্রত্যেকটা আপডেট আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলিকে শেয়ার করতে থাকুন। তো এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জয়রামবাটি রেল স্টেশনের কাছে। সেখানে যে কাজ চলছে দেখতেই পাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশন চলছে। আর ওইদিক দিয়ে জয়রামবাটি ফুট ওভার ব্রিজ, সেখানেও কিন্তু কাজ চলছে। তো প্রত্যেকটা আপডেট আমি তুলে ধরবো আমাদের ইউটিউব চ্যানেলে এবং শর্ট ভিডিও এবং লং ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং জয়রামবাটি থেকে আপ টু বিষ্ণুপুর পর্যন্ত কিছুদিন আগে টিআরসি মেশিন দিয়ে আপনার ট্র্যাক রেকর্ডিং করা হয়েছিল। তো আবারও কিন্তু পর্যবেক্ষণ শুরু হবে। তারপর আস্তে আস্তে কিন্তু প্যাসেঞ্জার ট্রেন চলতে পারে জয়রামবাটি থেকে আপ টু আদ্রা লাইন বা আসানসোল। তো আগামীতে আমরা দেখতে পাবো, বা বাঁকুড়া পর্যন্ত, নাকি কামারপুকুর পর্যন্ত কমপ্লিট হলে তারপরেই চলবে, সেটা এখন দেখার আছে, আগে থেকে কিছু বলতে পারছি না। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার মানে রাখা রয়েছে। এই স্লিপারগুলি রেল বেডের উপর বসানো হবে আগামীতে, সেই আপডেট আপনারা আগামীতে পাবেন।
তো এই দিকটা চলে যাচ্ছে কামারপুকুরের দিকে। এখানে কিন্তু প্রচুর মাটি এনে ফেলা হয়েছে, মাটি ফেলা হয়েছে, অনেকটা মাটি কিন্তু উঁচু হয়ে গেছে। এবং রেল বেডের উপর মাটির কাজ এই জয়রামবাটি থেকে আপ টু হলদির পোল পর্যন্ত, হলদির মোড় পর্যন্ত, সেখান পর্যন্ত প্রায় মাটির কাজ শেষ। তো কিছু কিছু জায়গায় মাটির কাজ রয়েছে, সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে রেল বেডের উপর তোলা চলছে, দেখতে পাচ্ছেন। আর এইখানে যে গার্ডার ব্রিজটি, সেই গার্ডার ব্রিজটি কিছুটা প্যাকিং হয়েছে, পুরোপুরি এখন প্যাকিং কমপ্লিট হয়নি। তো কাজ চলছে, আন্ডার কন্ট্রাকশানে চলছে। তো আস্তে আস্তে কাজ কিন্তু আগের থেকেই অনেকটাই বেড়েছে এই লাইনে। তো দ্রুত কাজ চলছে, রাত দিন সমান করে কিন্তু কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের জয়রামবাটি থেকে আপ টু কামারপুকুর লাইন। তো জয়রামবাটি পর্যন্ত লাইন এখনও রেডি, এখনও পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেন প্রপোজাল আসেনি, তো আগামীতে আসবে। সেই আপডেট আমরা আগামীতে দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমি রয়েছি জয়রামবাটি রেল স্টেশন এবং এখান থেকে আপ টু কামারপুকুর পর্যন্ত। আর ওইদিকে প্রচুর কাজ চলছে, যে আমোদর নদ, সেই আমোদর নদের উপর কিন্তু ব্রিজ হবে। ব্রিজ হওয়ার জন্য যে পাইলিং, সে পাইলিংয়ের কাজ চলছে, কিছু কিছু জায়গায় কমপ্লিট হয়েছে, কিছু কিছু জায়গায় আবার নতুন করে পাইলিংয়েরও কাজ চলছে। এবং যে অমরপুর মাঠ, অমরপুর মাঠে সেখানেও ব্রিজের পাইলিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং সেখান থেকে এবার যে পিলার দিয়ে ব্রিজ তৈরি হবে, সেই পিলার কিন্তু তৈরির জন্য কাজ চলছে। এবং জয়রাম কামারপুকুর স্টেশন যাওয়ার জন্যে যে নতুন রাস্তা, সেখানে কাজ চলছে, এবং কামারপুকুর স্টেশনের মধ্যে কাজ চলছে। তো চারিদিকে কিন্তু পরপর কাজগুলি চলছে। তো প্রত্যেকটা আপডেট আমাদের এই SG Bangla YouTube চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের শেয়ার করব।